Cut corner, bite the bullet, এরকম অনেক ফ্রেজ আছে যে ফ্রেজগুলো ব্যবহার করে সেন্টেন্সে আমরা আমাদের কথাকে, আমরা আমাদের যে প্রেজেন্ট টাইমে আমরা যেভাবে চলছি সোসাইটির সাথে, আমরা নিজেদেরকে অনেক বেশি স্মার্ট আর আকর্ষণীয় করে তুলতে পারি। চলো দেখে নিই, এরকম অনেক ভালো ভালো ফ্রেজ আছে যেগুলোকে তোমরা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করবে। Welcome to Mam's Teaching, speak and learn English easily with me. আমি নবনীতা ম্যাম। চলো আজকে শুরুটা করছি কি দিয়ে দেখে নি চলো। ইডিওমেটিক ফ্রেজ প্রথমটা আছে take a rain check. Take a rain check কথাটার অর্থ হলো কোনো কাজকে পোস্টপন করে রাখা, মানে এখন স্থগিত রাখা, সেটা পরে হবে। এটা আমরা কি ধরনের সেন্টেন্স লিখতে পারি চলো দেখা যাক। He took he took a rain check he took a rain check the he took a rain check the party for another important important task. আচ্ছা, ওখানটা একটু তোমরা জুম করে দেখে নেবে। He took a rain check he took a rain check the party for another important task. সে পার্টিটাকে পোস্টপন করেছিল তার অন্য কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য, ঠিক আছে। হি টুক এ কেন সেটা পাস্ট টেন্সে, টেকটাকে টুক হয়েছে, ঠিক আছে। দেখো next, take it with grain and salt. এটার কথার অর্থ হচ্ছে খুব ইজি ভাবে নেওয়া, কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া। এরকম অনেক কথা থাকে, অনেক সময় আমরা অনেক কিছু ক্যাজুয়ালি বলে দিয়ে অনেকে সেটাকে সিরিয়াসলি নিয়ে নেয়, কিন্তু সেটাকে যেন সিরিয়াসলি না নেওয়া হয়। সেখানে আমরা কী ধরনের সেন্টেন্স লিখতে পারি দেখো, don't take it don't take it with a grain of salt. With a grain of salt কথাটার অর্থ হচ্ছে কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া। Don't take it with a grain of salt about the funny jokes. About the funny jokes. Don't take it with a grain of salt about the funny jokes. ওই ফানি মজার জোকসটাকে সিরিয়াসলি নিও না। আরেকবার পড়ে দিই, প্রথমটা কি আছে দেখো, তোমরা যদি কেউ এটাকে স্ক্রিনশট দিতে চাও নিয়ে নাও, না হয়তো লিখে নাও, কারণ জায়গাটা তো খুব কম। আমি এটাকে আবার ইরেজ করে লিখবো, ঠিক আছে। He took a rain check the party for another important task. Say কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য ওই সেদিনকার পার্টিটাকে সে পোস্টপন করেছিল। Don't take it with a grain of salt about the funny jokes. Grain of salt কথার অর্থ হচ্ছে, take it with a grain of salt কথার অর্থ হচ্ছে কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া। আন্ডারস্টুড? এবারে দেখো কাট কর্নার, ঠিক আছে, আমি এটাকে মুছে দিচ্ছি। যদি তোমরা কেউ স্ক্রিনশট নিতে চাও তো নিয়ে নাও, নয়তো লিখে নাও, ঠিক আছে? Don't take it with a grain of salt about the funny jokes. এটার অর্থ হচ্ছে কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া। যদি মানেটা লিখে নিতে চাও লিখে নাও। এবারে দেখো লেখা আছে কাট কর্নার্স। কাট কর্নার্স অর্থটা হচ্ছে কোনো কিছু নিম্ন মানের, মানে কোনো কিছু আমরা খুব তাড়াতাড়ি করে ফেলতে চাইছি, কোনো কিছু সেটাকে তাড়াতাড়ি করার জন্য সেটার মানটা, সেটার যে এবিলিটিটা সেটা কমে যায়। তাহলে এখানে কি ধরনের সেন্টেন্স আমরা লিখতে পারি দেখো, It is certainly, it is certainly not, it is certainly not to cut corners, to cut corners, it is certainly not to cut corners on your children's education. On your children, it is certainly not to cut corners. It is certainly not to cut corners on your children's education. অর্থাৎ তোমার ছেলে মেয়েদের যে এডুকেশন আছে, এডুকেশনের ব্যাপারে কোনো কিছু মানে নিম্নমানের করা উচিত নয়, যেটাকে ভেবেচিন্তে করা উচিত। It is certainly অবশ্যই নয়, টু কাট কর্নার্স মাত্র খুব নিম্নমানের এডুকেশনটার ব্যাপারে ভালো কিছু চিন্তা করা উচিত। It is certainly not to cut corners on your children's education. Understood? চলো নেক্সট। নেক্সট আছে, আবার বলছি, it is certainly not to cut corners on your children's education. Next দেখো bite the bullet. Bite the বুলেটটা কি হবে? Bite the bullet, bite the bullet কথাটা হচ্ছে সাহসী, খুব সাহসী হয়ে যাওয়ার। অর্থাৎ দেখো কিভাবে লিখি, as a director, as a director have got, have got a bite the bullet, have got a bite the bullet, have got a bite the bullet to take serious decision, to take serious decision. As a director have got a bite the bullet, as a director have got a bite the bullet to take serious decision.
Decision অর্থাৎ ডিরেক্টর হওয়ায় কোনো কিছু সিরিয়াস ডিসিশন নিতে গেলে তোমাকে সেখানে সাহসী হতেই হবে, কারণ তুমি একজন ডিরেক্টর, অতএব কোনো সিরিয়াস ডিসিশনে তোমাকে সাহসী হতেই হবে, সেটা সাহস করে তোমাকে এগিয়ে গিয়ে সেই ডিসিশনটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? As a director have got a bite the bullet to take serious decision. Understood? এবারে দেখো sooner or later. Sooner or later কি হবে? সুনার অর ল্যাটার কথার অর্থ হচ্ছে have got to bite. Sooner or later কথার অর্থ হচ্ছে এখন নয় অথবা কাল, এখন অথবা কাল বা এখন অথবা পরে। দেখো কি লিখতে পারে তোমরা, you have to, you have to do this sooner or later. Sooner or later, you have to do this sooner or later. তোমাকে কাজটা করতেই হবে, এখন না হয়তো পরে। বুঝতে পারলে? তার সুনার অর ল্যাটারের মানেটা কি হলো? এখন না হয়তো পরে। You have to do this sooner or later, তোমাকে করতেই হবে কাজটা, এখন না হয়তো পরে। তাহলে আরেকবার আমি দেখে দিই, বলে দিই। Take rain check, he took a take rain check the party for another important task. Understood? Take it with the grain of salt কি মনে হচ্ছে? এটার মানে হয়েছিল তোমরা কোনো কিছু সিরিয়াসলি নেবে না, don't take it seriously, don't take it with a grain of salt about the funny jokes. Understood? Next দেখো কাট কর্নার। কাট কর্নার অর্থ হচ্ছে কোনো কিছু নিম্নমানের, মানে কোনো কিছু যদি আমরা ক্যাজুয়ালি বা তাড়াহুড়ো করে করি সেখানে সেটা মানটা সেটা কিন্তু ভালো থাকে না, সেটা কম হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে কি বলতে পারি? এখানে আছে it is certainly not to cut corners on your children's education. অবশ্যই তোমার ছেলে মেয়েদের এডুকেশনের জন্য কোনো কিছু নিম্নমানের হওয়া উচিত নয়। নেক্সট দেখো bite the bullet, as a director have got to bite the bullet to take serious decision, ঠিক আছে? আন্ডারস্টুড? নেক্সট দেখো sooner or later. Sooner later কথা হচ্ছে এখন না হয়তো পরে। You have to do this sooner or later, তোমাকে এটা করতেই হবে, এখন না হয়তো পরে। Next care for. Care for মানে হচ্ছে আমরা যাদেরকে যাদেরকে বেশি আমরা নজর রাখি, বেশি ভালোবাসি, যাদের প্রতি আমাদের ধ্যান চিন্তাটা অনেক বেশি থাকে। তাহলে কি লিখতে পারি আমরা? দেখো, you know I care for you Ritu, you know I care for you Ritu. Anyhow কেউ হতে পারে, তুমি কোনো নাম লিখতে পারো। You know তুমি জানো আমি তোমার উপরে খুবই caring. I care for you Ritu, you know I care for you Ritu মানে আমি তোমার প্রতি সবসময়, যাদেরকে আমরা বেশি ভালোবাসি বা যাদের প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি থাকে, তারা সবসময় তাদের আমরা লক্ষ্য রাখি আমরা। তাহলে এখানে কি লিখতে পারি, কি ধরনের sentence? You know I care for you Ritu, ঠিক আছে? নেক্সট দেখো কেম অ্যাক্রস। কাম অ্যাক্রস কথাটার অর্থ হচ্ছে কি, দেখো টোটালটাই মানেটা এখানটায় যা যা ওয়ার্ডগুলো আছে মানেটা পুরো আলাদা। অর্থাৎ হচ্ছে যে কারোর সাথে তোমার হঠাৎ করে দেখা হয়ে যাওয়া বা কোনো জিনিস তোমার হারিয়ে গেছে তুমি পাচ্ছ না, সেটাকে হঠাৎ করে পেয়ে যাওয়া। তাহলে এখানে কাম অ্যাক্রসটাকে আমি কি বলতে পারি? I came across, I came across your sister, I came across your sister in the market yesterday. I came across your sister in the market yesterday. গতকাল আমি তোমার তোমার বোনের সাথে হঠাৎ আমার মার্কেটে দেখা হয়ে গিয়েছিল। I came across, কেম কেন লিখলাম? যেহেতু গতকাল ঘটনাটা ঘটেছে। I came across your sister in the market yesterday. গতকাল মার্কেট বাজারের ভেতরে আমার তোমার বোনের সঙ্গে হঠাৎ দেখা হয়ে গিয়েছিল। কেম অ্যাক্রস কথাটার মানে কি? কারোর সাথে হঠাৎ সামনাসামনি দেখা হয়ে যাওয়া। আন্ডারস্টুড? নেক্সট দেখো, easy as pie. Easy as pie কথাটার অর্থ হচ্ছে কোনো কিছু আমার কাছে খুব সহজ, আমার জন্য এটা খুব সহজ। তাহলে আমরা কি লিখতে পারি? For me, for me getting a driving license, driving license as easy as pie, as easy as pie. ঠিক আছে, তাহলে এটার মানে কি হলো? খুব সহজে আমরা যদি কিছু পেয়ে যাই। For me getting a driving licence as easy as pie. ঠিক আছে, ফর মি আমার জন্য, এটা তুমি তোমার জন্য লিখতে পারো। For you getting a driving licence as easy as pie. ঠিক আছে, ওয়াজ, আচ্ছা getting a driving licence was as easy as pie. ঠিক আছে, এটা তুমি ইজও লিখতে পারো। ঠিক আছে, এবার দেখো have a ball. Have a ball মানে খুব খুশিতে আছো, তুমি খুব আনন্দে আছো। ঠিক আছে, তাহলে এখানে সেখানে কি লিখতে পারি? I was, বা তুমি লিখতে পারো you were, you were having a ball, you were having a ball whereas I was in miserable, M I S A R A B L, in miserable, whereas I was in miserable. তুমি খুব মজার সাথে আছো, তুমি খুব আনন্দ উপভোগ করছো, কিন্তু সেই জায়গায় আমি খুব কষ্টের মধ্যে আছি। বা তুমি এটাও লিখতে পারো he was having a ball, সে খুব মজার সাথে আছে বাট আমি সেখানে খুব দুঃখের মধ্যে আছি। But I was in miserable, whereas I was in miserable.
তাহলে এখানে have a বল কথাটার অর্থ কি হচ্ছে? Have a বল কথাটার অর্থ হচ্ছে এনজয় করা বা খুব খুশির মধ্যে থাকা। তোমরা মানেগুলোকে লিখে নাও, ঠিক আছে? You were having a ball whereas I was in miserable, বা he was having a ball whereas I was in miserable. Okay? আচ্ছা, এটার মানে কি? টেক এ রেন চেক মানে কোনো কাজকে পোস্টপন করা রাখা, মানে সেটাকে স্থগিত রাখা, যেটা পরে হবে। Take with a grain of salt কথার অর্থ হচ্ছে কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া, ইজি ভাবে নেওয়া। নেক্সট কাট কর্নার্স কথার অর্থ হচ্ছে মানে কোনো কাজ নিম্নমানের, যেটা খুব ভালো কাজ নয়, ঠিক আছে? Cut corners. Bite the bullet কথার অর্থ হচ্ছে সাহসী হয়ে যাওয়া। সুনার আর লেটার মানে এখন নয়তো পরে, আজ নয়তো কাল, এইরকম। কেয়ার ফর মানে যার প্রতি আমাদের ভালোবাসাটা অনেক বেশি থাকে, কেয়ারিং। কেম অ্যাক্রস বা কাম অ্যাক্রস কথার অর্থ হচ্ছে হঠাৎ করে কারোর সঙ্গে দেখা হয়ে যাওয়া বা হঠাৎ করে কোনো কিছু খুঁজে পেয়ে যাওয়া। ইজি অ্যাজ পাই মানে খুব ইজি, যেটা খুব সহজেই পাওয়া যায়। Have a বল মানে খুব মজার সাথে আছে, খুব আনন্দের সাথে আছে। আচ্ছা, গো নাটস কথাটার অর্থ হচ্ছে খুব রেগে যাওয়া, ঠিক আছে? এখানে দেখো আমরা কি লিখতে পারি, গো নাটস কথার অর্থ হচ্ছে, আবার রিপিট করছি, খুব রেগে যাওয়া, প্রচণ্ড অ্যাংরিনেস, ঠিক আছে? দেখো my sister, আচ্ছা তোমরা কি এটা দেখতে পাচ্ছ এখান থেকে? আমি একটু উপরে লিখে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা কি আছে? গো নাটস। গো নাটস কথার অর্থ হচ্ছে খুব রেগে যাওয়া। দেখো সেন্টেন্সটা কি লিখছি, my sister will go nuts, my sister will go nuts when she will know বা she will hear about her damaged car, about her damaged car. নিচে go nuts. My sister will go nuts when she will know about her damaged car. অর্থাৎ আমার বোন খুবই রেগে যাবে যখন সে শুনবে তার কারটা বা তার গাড়িটা ড্যামেজড হয়েছে, ঠিক আছে? আবার রিপিট করছি, my sister will go nuts when she will know about her damaged car. তাহলে আজকে আমরা যে ফ্রেজগুলো দেখলাম সেগুলো কিন্তু খুব সহজ বা খুব সুন্দর ফ্রেজগুলো, যেগুলো তোমরা ইংলিশে সেন্টেন্সে ব্যবহার করতে পারো। এবং শুধু তাই নয়, প্রতিদিন তোমরা এই কথাগুলোকে, এই ফ্রেজগুলোকে যদি ব্যবহার করে সব সময়ের জন্য কোথাও না কোথাও ব্যবহার করো, তোমাদের ইংলিশ স্ট্রং হবে, তোমাদের একটা আলাদা স্মার্টনেস আসবে, আর তোমরা নিজেরা ভেতর থেকে খুব খুশি ও খুব তোমরা নিজেদেরকে খুব কনফিডেন্ট লাগবে তোমাদেরকে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের এই আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমিও এগিয়ে যাব আর আমার নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে। Thank you.